এই হলো গেট কালী পুজো, যে কালী পুজো হচ্ছে অমাবস্যাতে ডিসেম্বর মাসের, তার গেট হচ্ছে এটা। এখান থেকে সোজা এগিয়ে গেলেই শ্মশান পাবে এবং সেখানে খুব বড় করে কালী পুজো হয়। তো চলো আস্তে আস্তে সেই জিনিসটি তুলে ধরি। তো চলে এসেছি সেই শ্মশানের কাছে। পুরো রাস্তাটার সাইডে কিন্তু এইরকম টুনি লাইট দেবে সুন্দর সাজানো। আরে বাবারে, এখান থেকে আসলে পরেই কিন্তু সামনে প্রবেশ করা যাবে। আচ্ছা, শ্রী শ্রী অশ্বিনী স্মৃতি শ্মশান কালী মন্দির, পুরো চার্ট এখানে দেওয়া আছে। আরে বাবা, এখানে এত সুন্দর লাইটিং করেছে ময়ূর। আর এ পাশে একটা করেছে প্রজাপতি। বাহ, ডানা এবার নড়ছে। এই দুটো লাইটিং বেশ সুন্দর। আচ্ছা, এখানে প্রবেশ করলে পরপর কিন্তু এই যে কাউন্টারগুলো, মানে প্রত্যেকটা প্রকোষ্ঠে এই যে আর্চ করা, প্রত্যেকটা জায়গায় কিন্তু মূর্তি আছে ঠাকুরের। এবং কি ঠাকুরের মূর্তি আছে এখানে, কমলা, সেই নামগুলো দেওয়া আছে। পাশেরটায় মাতঙ্গী, এবং এখানে দেখো বগলা, ধূমাবতী, ছিন্নমস্তা, এইরকম সমস্ত ঠাকুরের কিন্তু নাম দেওয়া আছে এবং ভেতরে সেই ঠাকুরের মূর্তি আছে। এখন অনেক রাত হয়ে গেছে, দরজা আটকানো, তা না হলে কিন্তু ওগুলো দেখানো যেত। আর এখানে আছে শিবলিঙ্গ। এখানে ভৈরবী মা, ভুবনেশ্বরী, ষোড়শী, তারা মা এবং কালী, এতগুলো মূর্তি কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এবং এই যে ঘর মতন বানানো না, প্রত্যেকটা জায়গায় সুন্দর করে টাইলস দিয়ে তৈরি করা, একদম পার্মানেন্ট। এবার যে মূল পুজো হচ্ছে, এই হচ্ছে প্যান্ডেল। রীতিমতো একটা বড় প্যান্ডেল তৈরি করেছে তারা। এই কালী পুজোতে বাৎসরিক বলা হচ্ছে, তাদের প্রত্যেকবার এই অমাবস্যাতে পুজোটা হয় এবং এতটা সুন্দর করে তৈরি করা হয়েছে পুজো মণ্ডপ। চলো এবার ভেতরে ঢুকে একটু তোমাদের দেখাবো। কালী ঠাকুর চলে এসছে, পুরো ফাঁকা দেখতে পাচ্ছ এখানে। অনেক রাত হয়ে গেছে, লোকজন নেই। এখানে কিন্তু সেই বলি দেওয়ার প্রথাটা ছিল, কিন্তু বর্তমানে বলি দেওয়া হয় না। আর এই হচ্ছে মায়ের মূর্তি এখানে রাখা হয়েছে, সুন্দর করে সাজানো।
এখানে এক সাধক উপস্থিত হয়েছে মায়ের সামনে।
হর হর মহাদেব। ও মা শ্মশানে দেব মা গো তারা তানে কি মা পরমাত্মা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালে দুর্গা শিবা কামাতাক্তি সুহা সদা নমস্তুতে। ওম কালী তারা সুরসে ভৈরবী ছিন্নমস্ত দিব্যা ধুমাবতী বগুলা সিদ্ধ বিদ্যা চ মাতঙ্গিনী কমলাত্মিকা এতদশ মহাবিদ্যা সিদ্ধ বিদ্যা ভগতিতা। ওম মহামায়া দিব্যজ্ঞান স্বরূপ নবদুর্গে জগত প্রণামী মুহুর্মুহুর। ওম কালিকে নমস্তে শঙ্কর প্রেম। ওম মাতা তাং দেবতানাং শিশু সমাক্ষত মত্তলোক সুকরাতি নমস্তে। ওম মাতা গামিনী শঙ্কর নমস্তে তাঙ্গি ধাত্রী তাঙ্গি বিধাত্রী তাঙ্গি জননী শুভে। ওম শিবে শালুকা যুগে বিপাকে বিশ্বরূপে জগৎ তারে ত্রাহি দুর্গে। জয় মা শ্মশানী মাগো দিব জয় মা গর্ভধারিণী সর্বজীব মঙ্গল কর, বিশ্ব মঙ্গল জগতের মঙ্গল কর মাগো, সাথে দুঃখ কষ্ট দিব আমরা সহ্য করতে পারি, আর কিছু চাই না তোর কাছে। ও মা শ্মশানী নাকি ঠাকুর, এর বেশি কিছু চাই না।
ঠিক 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 ঠিক।
সাধের দুঃখ কষ্ট দে, সাধের সহ্য করতে পারছি, ক্ষমতা দিস মা, আর কিছু চাই না তোর কাছে। জগতের মঙ্গল কর, জগতের মঙ্গল কর মা গো শ্মশানী দিব যাও মা, তুই তো গর্ভধারিণী মা, আমার নিজের মায়ের সমান তুই, কারোর তার কেউ নেই জগতে, সেইরূপ তুই ধারণ করেছিস।
বাহ,
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
ও মা শ্মশানী মা গো, যাক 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 ব্রহ্মানন্দ যাক, তোর বড় ছেলে ব্রহ্মানন্দ যাদের নলকূপে ফেলেছিল। হর হর মহাদেব। ওটা করে আসছি বাবা, আমি বলছি শিশুনাথ ব্রহ্মচারী। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আচ্ছা, হর হর মহাদেব, মহাদেব, হর হর মহাদেব। ঠিক। পুজোর কিছু নিয়ম কানুন অথবা এখানে কি কি কাজ হয় পুজো ছাড়াও তার চার্ট কিন্তু এখানে দেওয়া আছে। দক্ষিণা কত সেটাও দেওয়া আছে। তোমাদের যদি প্রয়োজন পড়ে তোমরা এটাকে কিন্তু পজ করে দেখে নিতে পারো। কালকে যে পুজোটা হচ্ছে সেই পুজোটা দেখো এখানে লাল রং করে দেওয়া আছে। 25শে অগ্রহায়ণ ইংরাজি 12ই ডিসেম্বর মঙ্গলবার, এটা হচ্ছে বাৎসরিক পুজো, সারা রাত ব্যাপী কিন্তু এই পুজো হবে। আর বিভিন্ন মানুষের যোগাযোগের ফোন নম্বর কিন্তু দেওয়া আছে, তোমরা সেখানেও ফোন করতে পারো। যদি কেউ ডোনেট করতে চাও এই পুজোর জন্য সেটাও করে দিতে পারো। এছাড়াও পুজো ছাড়া এখানে বিয়ের কাজ, মানে বিয়ে দেওয়া হয়, গাড়ির পুজো করা হয়, এই ধরনের কাজ কিন্তু এখানে হয়। বিশেষ পুজো, অন্নপ্রাশন, উপনয়ন সব কিছুই কিন্তু এখানে হয়। এবং কত কি দক্ষিণা সেটাও কিন্তু মেনশান করা আছে, তোমাদের সুবিধা হবে এগুলো দেখে নিলে।
মধ্যমগ্রাম ঠিক শ্মশানের পাশেই এই মন্দিরটি। আচ্ছা, মন্দিরের পাশ থেকে যদি একটু এগিয়ে যাই, এখানে একটা স্টেজ তৈরি করা হয়েছে, তোমাদের একটু দেখিয়ে দেবো। এই স্টেজে কিছু প্রোগ্রাম হবে, সেটা হলো ধরো বাউল গান বা লোকগীতি গান, এই ধরনের প্রোগ্রাম কিন্তু তারা রাখে, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে স্টেজ তৈরি করা হয়ে গেছে, আর সামনে এইদিকে দর্শকরা বসবে। অশ্বিনী স্মৃতি শ্মশান কালী মন্দির বাৎসরিক পুজো 2023, পরিচালনায় মহতি হিন্দু সৎকার পরিষদ। অর্থাৎ এটা হলো ঠিক শ্মশান যেটা আছে সাজিরহাট, সেই শ্মশান কালী মন্দিরের পুজো, শ্রী শ্রী অশ্বিনী স্মৃতি শ্মশান কালী মন্দির।